নমস্কার বন্ধুরা, welcome to Riya's corner. আজকের আমি হাজির হয়ে গেছি একদম ঝরঝরে chicken biryani নিয়ে। বাড়িতেই একদম রেস্টুরেন্ট স্টাইল chicken biryani তোমাদের সাথে আজকে শেয়ার করব। একদম ঝরঝরে হবে ভাতও, আর বাড়িতে থাকা সাধারণ চিকেন পিস দিয়ে কিন্তু এই বিরিয়ানি তৈরি হয়ে যাবে। তবে চলো দেখে নিই কীভাবে বানাচ্ছি chicken biryani. এখানে আমি দুটো আলু নিয়ে নিয়েছি। আলুগুলোকে আমি হাফ করে কেটে নিয়েছি। বিরিয়ানির আলু কিন্তু একটু বড়ই হয়, তোমরা চাইলে কিন্তু একটা গোটা আলুও রাখতে পারো। আর যদি গোটা আলু রাখো সেক্ষেত্রে কিন্তু আলুগুলোর গায়ে ভালো করে ফুটো করে দিতে হবে। এবার আমি গ্যাসে একটি কড়াই বসিয়ে নিয়েছি। এবার আমি বেশ খানিকটা সাদা তেল দিয়ে দেব। আমি বেরেস্তাটা রেডি করে নেব, তার জন্য একটু বেশি তেল দিতে হবে। তেলটা বেশ ভালোভাবে গরম হলে আমি পেঁয়াজগুলো কিন্তু দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি এর মধ্যে পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। আর এই পেঁয়াজ যেটা বেরেস্তা আমরা ভাজবো সেই গ্যাসের আঁচটা কিন্তু বাড়িয়েই ভাজতে হবে এই পেঁয়াজটাকে। গ্যাসের আঁচ কমিয়ে রাখলে কিন্তু বেরেস্তাটা ঠিকঠাক ভাজা হবে না। আর বেরেস্তার পেঁয়াজটা কিন্তু একদম ঝিরিঝিরি করেই কাটতে হবে, তাহলে বেরেস্তাটাও কিন্তু অনেকটা ভালো হবে। আর বেশি কিন্তু নাড়াচাড়াও করা যাবে না, মাঝে মাঝে একটু নাড়াচাড়া করা যেতে পারে, কিন্তু বারবার কিন্তু নাড়াচাড়া করলে সব পেঁয়াজগুলো সমানভাবে ভাজা হবে না। বেরেস্তাটা এখানে ভাজা হোক, আমি দেখিয়ে দিই আমি কি বিরিয়ানি মশলা এখানে ইউজ করছি। আমি শানের বিরিয়ানি মশলা কিন্তু এখানে ইউজ করছি। বেরেস্তার কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হতে লেগেছে। আমি আবার একটু নাড়াচাড়া করে দিয়েছি, দেখুন কতটা কালার চেঞ্জ হয়ে গেছে। বেশি আর ভাজার দরকার নেই, এই অবস্থাটাতেই কিন্তু আমাদের পেঁয়াজটাকে তুলে নিতে হবে, নইলে তিতকুটে একটা ভাব এসে যাবে। আমি পেঁয়াজটাকে ভালোভাবে তুলে নিচ্ছি। বেরেস্তাগুলো তুলেই কিন্তু সঙ্গে সঙ্গে একটা চামচের বা হাতার সাহায্যে এরমভাবে চারিদিকে ছড়িয়ে দিতে হবে। একসাথে থাকলে কিন্তু এটা ওভারকুক হয়ে যেতে পারে। এবার আমি ওই পেঁয়াজ ভাজার তেলটাতেই আরও একটা পেঁয়াজ আমি কুচিয়ে রেখেছি, এটা আমাদের বিরিয়ানির মাংস রেডি করতে লাগবে। সেই পেঁয়াজটাকে আমি এবার ভালোভাবে ভেজে নিচ্ছি।
মাংসের জন্য যে পেঁয়াজটা নিয়েছি সেটাও আমার প্রায় ভাজা হয়েই এসছে। এবার এর মধ্যে আমি সামান্য হলুদ গুঁড়ো, নুন আর লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। আমি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ইউজ করেছি, আপনারা চাইলে শুকনো লঙ্কার গুঁড়ো দিতে পারেন। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে দিয়ে এবার আমি এর মধ্যে দিয়ে দেবো খানিকটা জল। আমি এখানে 2 কাপ মতো জল দিয়েছি। এবার এই যে আগে থেকে আমি ডুমো ডুমো করে আলুগুলো কেটে রেখেছিলাম, সেই আলুগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে খুব ভালোভাবে আলুগুলোকে সিদ্ধ করে নেব। এরমভাবে আলু সিদ্ধ করলে আলুতে কোনো রং টং মাখাতেও হয় না, ফুড কালার বেশি না খাওয়াই ভালো। এর থেকে এরমভাবে আলু সিদ্ধ করলে পেঁয়াজের যে গন্ধটা সেটাও আলুর মধ্যে চলে যায় আর নুনটাও খুব ভালোভাবে ঢোকে। আমি 5 মিনিট ঢাকা দিয়ে রেখে দিলাম। এবার নেক্সট স্টেপে যাই। এবার আমি এখানে নিয়ে নিয়েছি হাফ কাপ দুধ। দুধটা উষ্ণ গরম দুধ এটা। এর মধ্যে দিয়ে দিলাম আমি কেশর, হাফ টিস্পুন আমি দিয়ে দিলাম কেওড়া জল, দিয়ে দিচ্ছি 2 ফোঁটা মিঠা আতর। মিঠা আতরটা বেশি দিলে কিন্তু তেতো হয়ে যেতে পারে। এবার দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে একটা সাইডে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এবার আমি একটা বোল নিয়ে নিয়েছি। এবার বিরিয়ানির যে রাইসটা আছে সেটা আমি খুব ভালোভাবে ক্লিন করে নেব। তার জন্য আমি 1.75 কাপ বিরিয়ানির চাল নিয়েছি। আমি এখানে বাসমতি রাইসই ইউজ করছি, আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডের বাসমতি রাইস কিন্তু ইউজ করতে পারেন। চালটাকে আমি খুব ভালোভাবে ওয়াশ করে নিয়ে ফেরত আসছি। চালটা ধুয়ে নিয়েছি। এবার আমি চালটাকে একটু আধা ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দেবো। এখানে আলুটা আমার সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ঢাকাটা তুলে নিলাম। আমি মাঝে দু একবার দেখে নিয়েছিলাম আলুটা সিদ্ধ হয়েছে কিনা। তো আলুটা খুব ভালোভাবে এরমভাবে সিদ্ধ করলে কিন্তু আলুতে টেস্টও খুব ভালো আসে আর কালারটাও তোমরা দেখতেই পাচ্ছ দোকানের মতোই কিন্তু কালার আসে। এবার আমি এই যে কাইটা থেকে আলুটাকে আলাদা করে তুলে রাখছি। এবার এই গ্রেভির মধ্যেই দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে খুব ভালোভাবে আবার একটু কষিয়ে নেব। এবার আমি 300 গ্রাম চিকেন নিয়েছি বিরিয়ানি করতে। লেগ পিসগুলোকে এরমভাবে আমি কাট লাগিয়ে নিয়েছি আর দিয়ে দিলাম কয়েকটা ছোট ছোট পিস। ঘরে থাকা চিকেন পিস দিয়েই কিন্তু আজকের বিরিয়ানিটা আমি করছি। এবার চিকেনের সাথে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন বিরিয়ানি মশলা। আমি যে শানের বিরিয়ানি মশলাটা নিয়েছিলাম ওটাই তোমরা মার্কেটে পেয়ে যাবে। ওই বিরিয়ানির মশলাটা দিয়ে কিন্তু বিরিয়ানি করলে টেস্ট একদমই আলাদা হয় আর সব রকম মশলাই কিন্তু ওতে মিক্সড করাই থাকে। এবার আমি খুব ভালোভাবে কষিয়ে নেব।
এবার আমি এর মধ্যে আর একটু নুন দিয়ে দিচ্ছি। আমার মনে হলো মাংসটা আর একটু নুন দিলে ভালো হয়। আর দিয়ে দিলাম চিকেনের মধ্যে হাফ টিস্পুন কেওড়া জল। দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। আর আমি এর মধ্যে সবার আগে জলটা দিয়ে দিয়েছিলাম, ওটা আমি একটু ভুল করেছিলাম। তোমরা সবার আগে জল ঝরানো টক দই দেবে। আমি এখানে 300-350 মাংস নিয়েছি, এর মধ্যে আমি 1 টেবিল স্পুন জল ঝরানো টক দই কিন্তু দিয়েছি। তোমরা যদি বেশি মাংস দাও সেই ক্ষেত্রে আরেকটু টক দই দিতে হবে। এই যে আমি টক দইটা আমি পরে দিয়েছি, আর আগে আমি জলটা দিয়ে দিয়েছি, তোমরা সেই ভুলটা করবে না। যদিও আমি এরমভাবে করেছি বলে খারাপ কিছুই হয়নি, তোমরা দেখতেই পেয়েছো যে কতটা ভাতটাও ঝরঝরে হয়েছে আর টেস্টটাও কিন্তু সেমই আছে। তো খুব ভালোভাবে আমি দইটাকে মিশিয়ে নিচ্ছি। আর গ্যাসের আঁচটা অবশ্যই দই দেওয়ার সময় কমিয়েই রাখবে। এবার মাংসটা সেদ্ধ হওয়ার জন্য আমি এটাকে 10 মিনিটের জন্য একদম ঢিমে আঁচে ঢাকা দিয়ে রাখবো। তো আমি এটাকে 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখছি। 10 মিনিট বাদে ফিরে এলাম। দেখো কালারটা দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা কালার এসছে, আর আমার কিন্তু মাংসটাও এখানে সিদ্ধই হয়ে গেছে। এবার আমি এই যে তেলটা বেরিয়েছে সেই তেলটা একটা বাটিতে তুলে রাখবো। এই তেলটা আমার পরে বিরিয়ানি রেডি করতে কাজে দেবে। কোনো ফুড কালার এই তেলটা থাকলে ইউজ করার দরকার পড়বে না। তো এরমভাবে একটা হাতার সাহায্যে আমি তেলটা তুলে নিচ্ছি। এবার চিকেনগুলোকে তুলে রাখবো। চিকেনগুলোকে তুলে গ্রেভিটাকে আমি আলাদাভাবে এরমভাবেই কড়ার মধ্যেই রেখে দেবো। ভাতটা রেডি করার জন্য আমি এখানে জল নিয়ে নিয়েছি, গরম করতে জলটা বসিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। এবার এর মধ্যে আমি তেজপাতা 10টা মতো আমি নিয়েছি, লবঙ্গ 10টা মতো নিয়েছি, এলাচ, আর দিয়ে দিচ্ছি গোলমরিচ। দিয়ে খুব ভালোভাবে জলটাকে ফুটতে দেবো। আর দিয়ে দিয়েছি 1 টেবিল স্পুন সাদা তেল। এবার জলটা খুব ভালোভাবে ফুটে এলে এর মধ্যে আমি চালটা দিয়ে দেবো। এবার আমি চালটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখো খুব ভালোভাবে কিন্তু ফুটে এসেছে, এটা ফুট খেয়েছে খুব ভালোভাবেই। আর এরমভাবেই কিন্তু নাড়াচাড়া করতে হবে। আর আমি একদম সামনে দাঁড়িয়েই কিন্তু ভাতটা রেডি করব। আর এই চালটা কিন্তু 80% কুক হবে। দেখো আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম, ভাতটা আমার এখানে কিন্তু হয়ে গেছে। এবার আমি ফ্যানটা গেলে ফেরত আসছি। এখানে আমি লেয়ার এবার তৈরি করব বিরিয়ানির। এখানে এই কাইটার ওপরে আমি এই ভাতের লেয়ারটা একটা দিয়ে দিচ্ছি।
কাইটার ওপর লেয়ার একটা দিয়ে দেওয়ার পর এর মধ্যে আমি চিকেনগুলো দিয়ে দেবো আর আলুগুলো দিয়ে দেবো। চাইলে তোমরা ডিমও দিতে পারো। আর আমি কিন্তু এই বিরিয়ানিটা এইবার একদমই করছি ননস্টিকে, কোনো হাঁড়িতে নয়, কোনো ডেচকিতে নয়। তো এরমভাবেই তোমরাও বাড়িতে বানিও। এবার আমি বিরিয়ানি মশলাটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। এবার ওপর থেকে স্বাদ মতো নুন দিয়ে দেবো আর দিয়ে দেবো বেরেস্তাটা। এরপর আমি ভাতের আরেকটা লেয়ার দিয়ে
মাংস আর আলুটাকে ঢাকা দিয়ে দেব আবার একটা লেয়ার দিয়ে।
এরপর ওপর থেকে আবারও একটু বিরিয়ানি মশলা ছড়িয়ে দেবো। এবার দুধে আগে থেকে কেওড়া জল, মিঠা আতর আর স্যাফরন যে ভিজিয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দেব। এবার ওপর থেকে ঘি দিয়ে দেব। ঘি দেওয়ার পর আবারও ওপর থেকে একটু বেরেস্তা ছড়িয়ে দেবো। এবার বিরিয়ানির গ্রেভিটা থেকে যে তেলটা আমি আলাদা করে রেখেছিলাম সেটা এরমভাবে
ক্রিসক্রসভাবে দিয়ে দেব, যাতে বিরিয়ানির ভাতের মধ্যেই একটা সুন্দর কালার চলে আসে।
বিরিয়ানি রেডি হওয়ার জন্য এবার আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো আধা ঘন্টার জন্য। আর এই যে লিডটা আছে সেটা আমি একটা লবঙ্গ দিয়ে বন্ধ করে দেবো। আধা ঘন্টা বাদে ফেরত এলাম। এবার আমি ঢাকাটা তুলে নেব। খুব সুন্দর একটা কিন্তু স্মেল আসছে বিরিয়ানিটা থেকে। আর আমি তোমাদের দেখিয়েও দিচ্ছি কতটা ঝরঝরে হয়েছে বিরিয়ানিটা। তবে আর দেরি কেন, তোমরাও বিশেষ দিনে এরমভাবেই বাড়িতে chicken biryani বানিয়ে খাও। আর অবশ্যই আমাকে জানাতে ভুলো না কেমন লাগলো। আর এই স্টেপগুলো ফলো করেই কিন্তু এরমভাবেই পারফেক্ট বিরিয়ানি বাড়িতেই তোমরা রেডি করে নিতে পারবে। তবে ঝটপট বিশেষ দিনে বানিয়ে ফেলো আর আমাকে অবশ্যই জানাতে ভুলো না কেমন লাগলো। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর একটা শেয়ার করতে কিন্তু ভুলো না। নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটিকে Subscribe করে পাশে থেকো, আর পুরনো বন্ধু হলে অবশ্যই একটা করে কমেন্ট করে জানিও কেমন লাগছে আমার রেসিপিগুলো। নমস্কার, ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন একটি রেসিপি নিয়ে।